মাইনিংয়ের নতুন বট চলে এসেছে। যারা পুরাতন বটে মাইনিং করেছেন, ঠিক আছে, সেটাকে আপনারা কি করবেন, জাস্ট চেপে ধরে ডিলিট করে দেবেন। চেপে ধরে ডিলিট করা মানে আমি বুঝিয়ে দিচ্ছি, দাঁড়ান। যে আপনারা যে কোনো অ্যাপে যাবেন, ঠিক আছে, যেমন ধরেন আমার প্রথম যেটা আছে, ধরেন এই যে ব্লুম, ব্লুমটা যদি আমি ডিলিট করতে চাই, এটাকে চেপে ধরবেন। চেপে ধরার পর এই যে রিমুভ অপশন আসবে, জাস্ট রিমুভ করে দিলে রিমুভ হয়ে যাবে। এরকমভাবে আপনারা ইয়েস কয়েনটা সার্চ করবেন বা ইয়েস কয়েন বটে গিয়ে ইয়েস কয়েনটাকে এভাবে চেপে ধরবেন, চেপে ধরে জাস্ট এটা রিমুভ করে দিবেন। রিমুভ করে দিয়ে আমার গ্রুপে আসবেন, ঠিক আছে। গ্রুপে আসলে দেখতে পারবেন ইয়েস কয়েনের নিউ বট লিঙ্ক পেয়ে যাবেন। ইয়েস কয়েনের নিউ বট লিঙ্ক, সেখানে জাস্ট লিঙ্কে ক্লিক করবেন, ঠিক আছে। লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম অপশন আসবে, ঠিক আছে। এবং এখানে কিন্তু এই যে নিচের দিকে দেখতে পারবেন ইয়েস গেট my ticket, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পর জাস্ট নিচের দিকে কন্টিনিউ আছে, এখানে ক্লিক করবেন। তারপর কন্টিনিউতে ক্লিক করবেন, চেক মাই স্ট্যাটাসে ক্লিক করবেন, ঠিক আছে। চেক my status উইনে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পর আপনাদের কিন্তু এখানে অপশনগুলো দেখাবে, ঠিক আছে। এখানে ক্লিক করতে পারেন, বিভিন্ন ধরনের ড্রাগ, হ্যাঁ, এই যে এগুলো করতে পারেন। এখানে জাস্ট ড্রাগ করে কিছুক্ষণ ইয়ে করবেন, এটা কিন্তু চলে যাবে আপনাদের টিকিটগুলো। এখানে উইন হবেন কি না, ঠিক আছে। তো এখানে অসংখ্য টাস্ক রয়েছে এরকম, ঠিক আছে। তো আপনারা কি করতে পারেন, ব্যাক দিতে পারেন। ব্যাক দিলে কিন্তু আপনাদের যে কয়েনগুলো এখানে ছিল, ঠিক আছে, সেম আগের মতো যেভাবে ক্লেম করতেন এইভাবে আপনারা প্রতিদিন এখানে ক্লেম করে নেবেন। এবং ধারণা করা হচ্ছে মার্চের একত্রিশ তারিখে এটাকে কিন্তু লঞ্চ করা হবে, ঠিক আছে। অর্থাৎ মার্চ মাসের শেষের দিকে এটা লিস্ট হবে। তো আপনারা যারা পুরাতন ইয়েস মাইনিং বটে মাইনিং করেছেন তারা জাস্ট মাইনিংটাকে চেপে ধরে রিমুভ করে দিবেন, দিয়ে আমার গ্রুপে এসে ইয়েস কয়েন মাইনিংয়ের নিউ বট লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে আপনারা এখানে জয়েন হবেন। দ্রুত এটা করে নিন, কালকে কিন্তু তাদের স্ন্যাপশট নেবে এবং মার্চের শেষের দিকে এটা লিস্ট হবে। কখন লিস্ট হবে, কিভাবে উইথড্র দিবেন, সমস্ত বিষয়ে আপডেট পেতে এই গ্রুপের সাথেই থাকবেন। পাশাপাশি প্রতিদিনের যে যে ডেইলি টাস্ক আর্ন অপশনে গিয়ে এই টাস্কগুলোকে আপনারা কি করবেন, কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। তো এটাই হলো ইয়েস কয়েন মাইনিংয়ের নতুন আপডেট এবং নতুন বট এসেছে। জাস্ট আপনারা আগের ইয়েস কয়েন মাইনিংটাকে চেপে ধরে ডিলিট করবেন, কিভাবে করবেন আবার দেখিয়ে দিচ্ছি। যেমন ধরেন এই যে ব্লুমটাকে যদি আমি ডিলিট করতে চাই, জাস্ট ব্লুমটাকে চেপে ধরবো, তারপরে যে রিমুভ অপশনে ক্লিক করে দেব, তাহলে এটা চলে যাবে, ঠিক আছে। এইভাবে ইয়েসটা ডিলিট করে নতুন লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে।